আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম জুকি এবং ওভারলক কালেকশন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন জুকি এইট থ্রি মেশিন, দেখেন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এছাড়া রয়েছে আপনি শিরোবা ওভারলক কে সিরিজ, সবচেয়ে লেটেস্ট ভার্সনের। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনগুলো কত সুন্দর, একেবারে ফ্রেশ, টেবিল সব একবার অরিজিনাল কালার। তো দেখতে পাচ্ছেন যারা আপনার বিগত দশ বছরের গ্যারান্টি গ্যারান্টি চান মেশিনের, আজকে তাদের উদ্দেশ্যে যে ভিডিওটা, এই মেশিনগুলো আপনি পাবেন দশ বছর গ্যারান্টি ইনশাল্লাহ। তো সময় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো আপনি জুকি আট হাজার তিনশো মডেল, টোকিও জাপান। দেখতে পাচ্ছেন কালেকশনগুলো আলহামদুলিল্লাহ অভাব নাই। আজকে ওদের পর্যাপ্ত পরিমাণ জুকি কালেকশন হয়েছে। আচ্ছা, জুকি ওভারলক আছে সাতষট্টিশো, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা সাতষট্টিশো ওভারলক। আচ্ছা, দেখতে পাচ্ছেন আরও কত সুন্দর জ্যাকেট ফ্যাটলক আছে, জ্যাকেট ওভারলক আছে। সম্মানিত ভিউয়ার, যারা বাসা বাড়ির জন্য সবচেয়ে ভালো মেশিন চান আমাদের কাছ থেকে দশ বছরের গ্যারান্টি ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সব নতুন সারো মোটর দিয়ে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। তো দেখতে পাচ্ছেন এটা একবারে নতুন নিউ সারো মোটর দিয়ে, মোটর হচ্ছে এক বছর ওয়ারেন্টি, আর মেশিনের গ্যারান্টি হচ্ছে ইনশাল্লাহ দশ বছর। তো যারা দশ বছর মেশিনের গ্যারান্টি চান, দেখতে পাচ্ছেন আমাদের কালেকশন একেবারে ফ্রেশ কন্ডিশন। তো যা নিতে চান আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিস করে থাকি। তো সম্মানিত ভিউয়ার, যারা এই ধরনের ফ্রেশ মেশিন চান আমাদের কাছ থেকে চলে আসেন Kader Enterprise, Savar Baipail ইবিজে Talpatti road. Phone number হচ্ছে zero one nine seven zero five zero six seven nine four. তো এই নাম্বার শুধু ইমো আছে, আপনি ইমো নক করলে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।